স্বাদে ঘ্রাণে অতুলনীয় ছিল এই হান্ডি চিকেন। কিভাবে আমি রান্না করেছি পুরো ভিডিওটি দেখতে থাকুন। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই রান্নাটা খুবই অল্প সময়ে হয়ে যায়, তো দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করি। হান্ডি চিকেন রান্না করার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। প্রথমে হাঁড়ির ভিতরে সরিষার তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, থেতো করা গোলমরিচ, জিরে, তারপরে দিয়ে দিলাম এখানে আদা কুচি, রসুন, আস্ত একটা রসুন দিয়ে দিলাম। এরপর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম মিহি কুচি করি নাই, মোটা মোটা করেই কুচিটা করেছি। তো এইটাতে গোটা মশলাও ভালো লাগে, আবার বাটা মশলাও, দুই মশলা দিয়েই করা হয়েছে। মানে যেসব মশলা দিয়েছি গোটাও দিয়েছি, আবার বেটেও দিয়েছি। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা, গরম মশলা বাটা, সব বাটা মশলা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া আর একটা ভাজা মশলা, যেটাতে ছিল মৌরি, তারপরে জিরে, ধনে, সব একসঙ্গে টেলে গুঁড়ো করা, সেটাও দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিব হাঁড়ির মধ্যে। তেল মশলা সব আগে থেকেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে মাখলে বেশি ভালো হতো, তো আমি এখানে চামচ দিয়ে মেখে নিলাম। একদম ভালোভাবেই মাখানোটা হয়েছে। এই যে দেখুন, একদম হাঁড়ি তো এই জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো মশলাটা মাখানোর পরে আলু দিয়ে দিলাম। মাংসতে আলু না দিলে আবার আমাদের মাংস রান্না জমে না, সবাই মাংসের আলু পছন্দ করে। তো এই যে নতুন আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধুয়ে কেটে রাখা মাংসের টুকরোগুলো, একদম বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি আর জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। মনে হইলো যে সরিষার তেলটা একটু কম হয়ে গেছে, এই জন্য আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর শুরুতে দুইটা শুকনো মরিচ দিতে ভুলে গেছি, সেই শুকনো মরিচ দিয়ে দিলাম আর তেজপাতাও দিয়ে গেলাম, ওইটা দেখানো হয় নাই। তো এখন সব মশলা, তেল, মাংস সব ভালো করে মেখে নিতে হবে। এই মাখানোটা যত ভালো হবে মাংসটার টেস্ট তত ভালো আসবে। এখানে সব কাজ শেষ, আর কোনো কিছু করতে হবে না। শুধু এই যে দেখুন মাংস মাখানোটা। তো এইখানে আমি কাঁচামরিচ, গোলমরিচ, শুকনো মরিচের গুঁড়ো, শুকনো মরিচ ব্যবহার করেছি, এজন্য গুঁড়া মরিচের পরিমাণটা কম দিয়েছি। যারা ঝাল বেশি খান বা লাল লাল টাইপের চান তারা গুঁড়ো মরিচের পরিমাণটা বেশি দিলেই লাল কালারটা চলে আসবে। তো রান্নার পর অনেকটাই লাল হয়ে যাবে, এখানে যতটা হলুদ দেখা যাচ্ছে। হাঁড়ির ভিতরে তো মাংস মশলা সব মিক্সড করা হয়ে গেছে। এখন এই হাঁড়ির মুখ সিল করে দিব। এখানে ঢাকনাটা আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, এখন তো আর অন্য ঢাকনাও নাই বাসায়, কি করব? তখন ময়দা দিয়ে এই ঢাকনাটাকে একটু জোড়া দেওয়ার চেষ্টা করেছি, তো জোড়া লেগেছে।
বেশি ভাঙে নাই তো তাই। এখন হাঁড়ির মুখে এই যে ময়দা বা আটা মাখানোটা দিয়ে দিচ্ছি। আটা মাখানোটা একটু বেশি নরম হয়ে গেছে, এখানে আরেকটু শক্ত খামির করতে হবে, তাহলেই হাঁড়ির মুখটা ভালো করে সিল করা যাবে। তো এখানে আটাটা একটু নরমই হয়ে গেছে, তারপরও আমি চেষ্টা করছি ভালোভাবে হাঁড়ির মুখটা ভালো করে সিল করার জন্য। তো এই তো হাঁড়ির মুখটা ভালো করে সিল করা হয়ে গেছে। আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে এখন চুলাতে বসিয়ে দিলাম। প্রথম দশ মিনিট আমি মিডিয়াম আঁচে একটু জাল করে নিয়েছি, এরপরে জালটা আমি একদম লো করে দিয়েছি। এভাবে এক ঘন্টার মতো রান্না করব, আর কিছু করতে হবে না, জাস্ট হাঁড়িটা চুলায় বসিয়ে ঘড়ি ধরে এক ঘন্টা বসে থাকলেই ব্যাস রান্না হয়ে যাবে। এক ঘন্টা পর ফেরত আসলাম, এই দিকে হাঁড়ি থেকে বাষ্প বের হতে শুরু করছে, মানে রান্নাটা হয়ে গেছে। ঢাকনার মুখটা খুলে নিলাম, কি অবস্থা ভিতরে দেখি, ধোয়ার জন্যই দেখা যাচ্ছিল না। দেখুন কত সুন্দর একটা কালার আসছে আর কতটা লোভনীয় হয়েছে। রান্নার শেষের দিকে যখন হাঁড়ি থেকে বাষ্প বেরোচ্ছিল তখন পুরো বাসাটা রান্নার ঘ্রাণে মো মো করতেছিল, কি যে সুন্দর সুগন্ধ বেরোচ্ছিল আর কালারটা দেখেই আমার ভালো লাগতেছে। এটা কোনো রকমের জল ব্যবহার করা হয় নাই, শুধু লো আঁচে রান্না করা হয়েছে। আমার ছেলে খেয়ে তো খুবই খুবই প্রশংসা করেছে। সে বলেছে তাকে চিকেন রান্না করে দিলে এভাবেই যেন রান্না করে দেই, অন্যভাবে সে আর চিকেন খাবে না, শুধুমাত্র হান্ডি চিকেনই খাবে। তো হান্ডি চিকেনের ফ্যান হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।